গণভোটের প্রশ্নে মতভিন্নতা রেখেই জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক সমাপ্ত হয়েছে। তবে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদকে জুলাই সনদ বাস্তবায়ন ও সংবিধান সংস্কারের ক্ষমতা দিতে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। আগামী 10ই অক্টোবর সরকারের কাছে গণভোট প্রশ্নে বিশেষজ্ঞ কমিটির সুপারিশমালা উপস্থাপন করা হবে। এখন গণভোট নিয়ে সব সিদ্ধান্ত সরকারকেই দিতে হবে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
সঙ্গত কারণেই ছিল, কিন্তু আমরা অনেক দূর পর্যন্ত অগ্রসর হই।
বুধবারের শেষ দিনের আলোচনায় মূল ফোকাসই ছিল জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে গণভোটের পদ্ধতি এবং গণভোটের সময় ও ধরন কী হবে সেই সব বিষয়।
আশা করছি সেটা দিতে পারবো। এবং পাশাপাশি অবস্থানকে আমরা আশা করি যে তারা অন্যান্য বিবেচনা
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিন গণভোট করার পক্ষে মত দিয়েছে বিএনপি।
আমরা যদি একটা বিশাল নির্বাচনী আয়োজনের মধ্যে যেটা আছি সেরকম আরেকটি আয়োজন যদি তার আগে করি, এটা নির্বাচনকে বিলম্বিত করার মতো একটা প্রয়াস হবে বলে আমরা মনে করি।
জামাতে ইসলামী জাতীয় নির্বাচনের আগেই নভেম্বরে গণভোট চায়, একই মত সমমনা দলগুলোর।
কমিশনকে আমরা বলেছি দুই পক্ষেই যুক্তি আছে, আপনারা মাঝখানে রেফারির ভূমিকা হিসেবে যে কোনো একটা সিদ্ধান্ত জানিয়ে দেন।
জুলাই সনদ হিসাবে যেটা একটা প্যাকেজ হিসাবে আমরা হ্যান্ডেল করছি, সেটাকে নিয়ে গণভোট হবে। সুতরাং গণভোটটা আগে হয়ে যাওয়া দরকার।
৭২-এর সংবিধানের মূলনীতির প্রশ্নে অনড় থেকে সংস্কার ও জাতীয় নির্বাচনের আগে গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছে বাম দলগুলো।
যারা আমরা এই ফিলোসফি, মুক্তিযুদ্ধের ফিলোসফিতে বিশ্বাস করি, তাদের পক্ষে এই যে মতাদর্শ, এই যে দর্শন তত্ত্ব, সেখান থেকে পিছানোর কোনো সুযোগ নাই।
আজকে একটা মিথ্যাচার বলেছে যে বিএনপি সংস্কার চায় না, বিএনপি শুধুমাত্র নোট অফ ডিসেন্ট দিয়েছে। 10টি রাজনৈতিক দলও নোট অফ ডিসেন্ট দিয়েছে।
শেষ দিনের আলোচনায় দলগুলো একমত না হওয়ায় বিশেষজ্ঞ কমিটির পরামর্শ সহ রাজনৈতিক দলগুলোর মত ও সুপারিশ আকারে সরকারের কাছে পাঠাবে কমিশন।
বিশেষজ্ঞরা সর্বসম্মতভাবে আমাদের যে মতামত দিয়েছেন সেগুলো হচ্ছে: এক, একটি আদেশ জারি করতে হবে। দুই, ওই আদেশের মাধ্যমে গণভোট আয়োজন করতে হবে। গণভোটে অনুমোদন সাপেক্ষে জুলাই জাতীয় সনদে বর্ণিত সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে সংস্কারসমূহ সংবিধানে অন্তর্ভুক্ত করবে।
গত ১৫ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার সাথে আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপের সূচনা করে জাতীয় ঐকমত্য কমিশন। ২০শে মার্চ থেকে ১৯শে মে পর্যন্ত ৩২টি দল ও জোটের সাথে মোট ৪৪টি বৈঠক করেছে commission. Jannatul Bakia Keka, Channel I, Dhaka.